শিপের অ্যাকোমোডেশন এমন একটা জায়গা, তার আগে আমি বলে নেই যে আপনাদের কাছে প্রশ্ন হতে পারে যে শিপের ভিতরে এত এত ইনফরমেশন কেন, এখানে আপস্টেয়ার লেখা আছে, এখানে অনেক দিক নির্দেশনা দেয়া আছে, এই পাশে দেখেন এই পাশে বোর্ড ডেক লেখা আছে, এই পাশে ইনফরমেশন দেয়া আছে। তো এত কিছু ইনফরমেশন দেওয়ার আসলে মূল কারণটা কি? শিপের অ্যাকোমোডেশনটা এমন একটা জায়গা যে আসলে কেউ যদি হঠাৎ করে ঢুকে তাহলে আসলে ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। কারণ এখানে অ্যাকোমোডেশনে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু, এবং এটা এক একটা শিপের অ্যাকোমোডেশন এক এক রকম। আমরা যে শিপে এতদিন থেকে চাকরি করি, তারপরও যখন হঠাৎ করে আমি শিপে জয়েন করি, শিপে আসার পরে নিজেও ফ্যামিলিয়ার হইতে অনেক টাইম লেগে যায়। দেখা যাচ্ছে 2-3 দিন লেগে যায় যে কোন দিকে এক্সিট, কোন জায়গায় কি আছে, কোন জায়গায় খাবার জায়গা, কোন জায়গায় আমার কেবিন, কোন দিক দিয়ে বের হতে হবে। আর যারা বিভিন্ন সময় আসে, যেমন পোর্টে বিভিন্ন ধরনের লোক আসে, যেমন সার্ভেয়ার আসে, তারপরে কার্গো সার্ভেয়ার, সাপ্লায়ার, বিভিন্ন মানুষ আসে। তো তারা আসার পরে তারাও একটা বিভীষিকার মধ্যে পড়ে যায়। আর যাদের শিপ সম্পর্কে তো ধারণাই নাই, তারা আসলে তো একটা মানে অন্যরকম অবস্থার মধ্যে হয়ে যায়, কারণ তারা কিছুই চিনতে পারে না। মানে অ্যাকোমোডেশনের স্ট্রাকচারটাই এরকম। তো এই জন্য আমাদের শিপের বিভিন্ন জায়গায় অ্যাকোমোডেশনের ভিতরে বিভিন্ন ইনফরমেশন দেয়া থাকে। যেমন আপনাদেরকে একটু দেখায় যে এটা আপস্টেয়ার, আপস্টেয়ারে যাওয়ার জন্য এটা হচ্ছে ডাক ট্রাঙ্ক। তারপরে এই পাশে দেখেন এটা হচ্ছে কোন ডেক, আমরা কোন ফ্লোরে আছি, বোর্ড ডেক। তারপরে এখানে আবার ইনফরমেশন দেয়া আছে, দেখেন যে আপার ডেক মানে আমাদের শিপের যে ডেকের সাথে যে ফ্লোরটা সেটা হচ্ছে আপার ডেক। বোর্ড ডেক মানে এটা হচ্ছে দ্বিতীয় তলা। লো ব্রিজ ডেক মানে লোয়ার ব্রিজ ডেক, ব্রিজের নিচের, তারপরে আপার ব্রিজ ডেক, তারপরে হচ্ছে ন্যাভিগেশন ব্রিজ ডেক। এই টোটাল একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা। আমাদের এই শিপটা টোটাল পাঁচতলা এবং বিভিন্ন জায়গায় এই পাশে দেখেন যে সিঁড়ি দিয়ে যে স্টেয়ারকেস ওঠার জন্য ওখানে ইনফরমেশন দিয়ে রাখছে। এই পাশে ওঠার সময়ও আপনি ইনফরমেশন পাবেন। তারপরে এই পাশে দেখায় যে আমাদের মাস্টার স্টেশন আছে, মাস্টার স্টেশন এইদিকে, এক্সিটটা এইদিকে। কারণ আপনারা দেখেন এইদিকে এক এক দিকে এক এক রুম, এক এক দরজা, এক এক সিঁড়ি, আপনি কোন দিকে যাবেন, কোন দিকে কি আছে আপনার, এই জন্য হচ্ছে যে সকল ধরনের ইনফরমেশন দেওয়া আছে। এবং প্রত্যেকটা জায়গায় এইভাবে লেখা থাকে। যেমন এটা হচ্ছে ক্রু মেস রুম, এই পাশে দেখেন এটা হচ্ছে ক্রু স্মোকিং রুম। তারপরে যদি এই পাশে আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে শিপস অফিস। এই পাশে আমাদের শিপস অফিসের ওই পাশে মিটিং রুম আছে। তো এই হচ্ছে শিপের মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইনফরমেশন। তারপরে আপনার যদি এখানে দেখেন জেনারেল অ্যারেঞ্জমেন্ট এবং ক্যাপাসিটি প্ল্যান, এখানে পুরো শিপের ড্রয়িং দেয়া আছে।
এখানে অনেক ইনফরমেশন দেওয়া আছে, ট্যাঙ্কের ক্যাপাসিটি দেওয়া আছে, হ্যাচ কভার থেকে শুরু করে এভরিথিং। এখানে আপনারা যেমন দেখেন ট্যাঙ্ক ক্যাপাসিটি টেবিল আছে, লোডিং হোল্ড ক্যাপাসিটি টেবিল আছে, মানে শিপ সম্পর্কে একটা জেনারেল সব কিছু এখান থেকে পেয়ে যাবেন। তারপরে এই পাশে যদি একটু দেখায় যে আপস্টেয়ার, মানে উপরে যাওয়ার জন্য এটা হচ্ছে সিঁড়ি। আবার আপনি যদি এখানে আসেন, এটা হচ্ছে আমাদের অফিসার্স মেস রুম। তো এখানে আমরা অফিসার যারা আছি তারা এখানে খাওয়া দাওয়া করি। এই পাশে আবার স্মোকিং এরিয়া দেখেন লেখা আছে, কারণ শিপের সব জায়গায় আপনি স্মোকিং করতে পারবেন না, কারণ শিপে যদি একবার ফায়ার হয় তাহলে সেটা মানে খুবই ভয়ানক একটা অবস্থা হয়ে যাবে এটা কন্ট্রোল করা। শুধু শিপে না, যে কোনো জায়গায় ফায়ার হলে সেটা বিশাল একটা সমস্যা। তারপরে আপনি ধরেন এই পাশে আমাদের যদি দেখায়, এই পাশে হচ্ছে কিচেন রুম আছে। আর আবার আপনি যদি বাইরে যেতে চান তাহলে এটা হচ্ছে এক্সিট, এটা হচ্ছে এক্সিট ডোর। তো এই হচ্ছে শিপের মোটামুটি অ্যাকোমোডেশনের অবস্থা। তো এই জন্য শিপে আসার পরে অ্যাকোমোডেশনগুলো এক এক শিপের এক এক রকম। তো শিপে আসার পরে আমি নিজেও যখন জয়েন করি তখন আমার জয়েন করার পরে 1-2 দিন সময় লেগে যায় যে কোথায় কি আছে, একটু মানে এনভায়রনমেন্টটা ভিতরে অন্যরকম। তো যাই হোক, ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং লাইক করবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি ওয়াহিদ হাসান Nayon, শিপের সেকেন্ড অফিসার হিসেবে কর্মরত আছি। আর যারা আমাকে নতুন দেখছেন, আমার পেজটি অবশ্যই ফলো এবং Subscribe করবেন ইউটিউব চ্যানেল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।